মোট ছয়টা দুর্গা মূর্তি তৈরি করছি। এটাই লাস্ট পর্যায়ে, তারপর রঙের কাজ ধরবো। এমনি কাজ করতে কোনো অসুবিধা নেই, কোনো কৈফত নাই।
পালপাড়া ভক্তবৃন্দ আসে, পূজা অর্চনা করি, এটা ব্যক্তি আনন্দ পায় সবাই, এটা লেগা আন্তরিক ভালোবাসা আছে।
প্রথম খড় দিয়ে খড় বাঁধতে হয়, বাঁশের কাটাম মারতে হয়, তারপরে আঠা মাটি দিতে হয়, আঠা মাটির সাথে খড় দিতে হয়, তারপরে বেলে মাটি, তারপরে ফিনিশিং টিনিশিং করতে মানে অনেক ফর্মুলা লাগে আর কি কাজটা করতে। এটা তো তৈরি করতেছি আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আবার ষাট হাজার টাকা আছে, সত্তর হাজার টাকা আছে, এক লাখ টাকা আছে, দেড় লাখ টাকা আছে। এমনি কাজের উপর নির্ভর করে, যেটা যেরকম ডিজাইন এরকম টাকা।
কাজটা আমি করতেছি আজ প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর। বাপ দাদারা করেছে, আমিও করি।